আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আর এফ এল কসমিক ডোর। এই ডোরগুলো খুবই ভালো, মজবুত এবং কি অনেকটা হেভি। এটা হচ্ছে আর এফ এল এর কসমিক। যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আর এফ এল এর কসমিক চৌকাঠ এবং পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। দেখতে পাচ্ছেন আর এফ এল এই চৌকাঠগুলোর থিকনেসটা হয়ে থাকে পাকা ছয় ইঞ্চি, ছয় বাই আড়াই ইঞ্চি। এই ডোরগুলো খুবই মজবুত এবং কি হেভি, কখনো কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাটবে না। এই ডোরগুলো আপনারা কিচেনে, বারান্দাতে এবং কি বাথরুমে অ্যাভেলেবেল এই ডোরগুলো ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে, যাদের একটু চয়েস তারা এই ডোরগুলো ক্রয় করতে পারেন। যাদের একটু কাঠ কালার চয়েস, দেখতে পাচ্ছেন স্টিপ ডিজাইন। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে এবং কি ডিজাইন হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডোরগুলো ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রি কুরিয়ার দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি বিস্তারিত জানতে পারেন ফোন করে। তো দেখতে পাচ্ছেন, যদি আপনাকে দেখাই, দেখেন সিটকানিটা মাশাআল্লাহ কত সুন্দর। আর এফ এল এর এরকম দেখতে পাচ্ছেন সিল দেওয়া থাকবে এসএস এবং স্টিলের। আর যদি হাতুড়িটা আপনাকে দেখাই, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মতো, একদম রাজকীয় একটা হাতুড়। আর এই ডোরগুলো যারা দেখবে তাদেরই চয়েস হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।